আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মৌমাছির চাক। আমাদের গ্রাম বাংলার মৌয়ালরা এই চাক থেকে মধু সংগ্রহ করে থাকে। দেখছেন এখানে একজন মৌয়াল মধু সংগ্রহ করবে। আজকে আমরা জানার চেষ্টা করব এবং দেখব এই মৌয়ালরা কিভাবে গাছ থেকে মধু সংগ্রহ করে থাকে। আসসালামু আলাইকুম ভাই, কি মধু ভাঙবেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আমি মধু।
আচ্ছা, কতদিন যাবত আপনি এই মধু ভাঙা কাজ করেন?
ষোলো সতেরো বছর।
আচ্ছা, আপনার হাতে এটা কি?
এটা সাজাল মধুকাঠি।
এখনই উঠবেন গাছে? আমাদের কি দেখাবেন?
হ্যাঁ এখনই। হ্যাঁ দেখাবো।
আচ্ছা, পিছনেরটা কি?
পিছনের ডায়েতে মধু আনতে হবে।
বালতি, এতে কি মধু আছে?
বালতি। না, কিচ্ছু নেই।
খালি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার হাতে যেটা দেখছি এটা কি করবেন?
এটা ধরাই দোমা বানাইতে হবে, এ তো মন্ত্র না, এই দিয়ে তো মধু পাবো না।
কে আপনারা মন্ত্র দিয়ে ভাঙেন না?
না, ক্যাপাসিটি আমাদের।
ক্যাপাসিটি আসলে কোনো মন্ত্র লাগে না।
না না, কোনো মন্ত্র নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে গাছে উঠুন, আমরা দেখি আপনি কিভাবে মধু সংগ্রহ করে থাকেন।
আচ্ছা আচ্ছা, ঠিক।
দেখুন দর্শক, মল এখন গাছে উঠছে মধু সংগ্রহ করার জন্য। তারা কিভাবে মধু সংগ্রহ করে থাকে তাদের সাহস দেখলে আসলে অবাক হতে হয়, কারণ আমরা অনেকেই এই মৌমাছি দেখলেই ভয় পাই, আর তারা মৌমাছির চাক থেকেই মধু সংগ্রহ করে থাকে। তিনি আস্তে আস্তে গাছে উঠছেন মধু সংগ্রহ করার উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকুন তিনি কিভাবে মধু সংগ্রহ করে থাকে। দেখুন মল ধোয়া দেওয়া শুরু করছে এবং মাছিগুলো উড়া শুরু করছে, মাছি ভন ভন করছে। আসলে ভয় পেলে এই মাছিগুলো কামড়ায় এবং নড়নচড়ন করলে। দেখুন আস্তে আস্তে চাক থেকে মাছিগুলো উড়ে চলে যাচ্ছে। এভাবেই গ্রামের মৌয়ালরা মধু সংগ্রহ করে থাকে। অনেক বড় একটি চাক। মাছিদের ভন ভন শব্দ। গ্রামের মৌয়ালরা এই নিয়মেই মধু সংগ্রহ করে আস থাকেন। অলরেডি মৌমাছি সব উড়ে চলে যাচ্ছে, প্রায় চাক খালি, পুরো চাক সাদা বর্ণ ধারণ করেছে। আচ্ছা, মধুর অংশ কোনটা?
মধুর অংশ এই উপরে।
ওপারে থাকে। অনেক বড় চাক।
কত সাহস তাদের।
আমি মধু কাটতেছি ভাই গো।
দেখুন মধু কেমন ভাবে সংগ্রহ করছে। এই যে মধু কাটা শেষ, এটা চাক, সুন্দর করে চাক ফেলালো মাটিতে। মধু গাছে আছে, মৌল গাছে মৌমাছির ভন ভন শব্দ, প্রচন্ড আকারে মৌমাছি উড়ছে। আমার মনে হয় এই ধোঁয়াটাই সব, ধোঁয়ার কারণে এই মৌমাছিগুলো উড়ে চলে যাচ্ছে চাক থেকে। তারাই বুঝতে পারে আসলে মধু কোথায়, এখন সে মধু কাটছে, তার বালতির ভিতরে রাখছে। আহা, মধু শুয়ে পড়ে যাচ্ছে।
আহা, সবই মধু পড়ছে। কি দর্শক, মহলে চাক থেকে মধু সংগ্রহ করা শেষ, এখন সে লাফছে।
কাটা শেষ ভাই,
অলরেডি মৌয়াল গাছ থেকে লেবে আসছে। আমরা দেখবো কীভাবে মধু সংগ্রহ করলো, কি পরিমাণ মধু সে পেলো।
একখান।
এটা কি ভাই?
এটা মৌমাছির চাক।
মোম।
হ্যাঁ, মোম, মোম বলে ওরা চাক করেছে।
ভাই মধু ভাঙা শেষ?
হ্যাঁ শেষ, মধু কাটা শেষ।
মৌমাছি কি একটা কামড়াইছে?
না না, আমার কামড়ায়নি,
মৌমাছি তো কামড়ানোর কথা, অনেক মৌমাছি উঠলো তো।
কামড়ায়নি একটাও।
আচ্ছা, কি পরিমাণ মধু হলো দেখান।
ওই কেজি চারেকের বেশি হবে, চার কেজির বেশি হবে।
বালতি তো খালি নিয়ে উঠছিলেন। আচ্ছা, মধুটা একটু দেখান তো।
হ্যাঁ খান।
এটাই মধু তাই না?
হ্যাঁ এটাই মধু, এই সব মধু এই।
আহা, খুব সুন্দর মধু তো। এগুলো টাটকা মধু, এরকম টাটকা মধু আপনি বিক্রি করে থাকেন?
হ্যাঁ এখন নিলেও এখন দিয়ে দেবো গাছের গোড়াতে।
কতদিন যাবত আপনি এই মধু সংগ্রহ করা কাজ করেন?
সতেরো আঠারো বছর ওরকম।
সতেরো আঠারো বছর। খাঁটি মধু দিতে পারবেন?
হ্যাঁ এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
দাম কেমন? এক হাজার টাকা কেজি। আচ্ছা, যদি কেউ বেশি নাই
বেশি নিলেও ওই দু এক টাকা মানবতা করলাম এইটা।
গাছতলা থেকে দিতে পারবেন তাই না?
হ্যাঁ, zero one nine eight nine double three four six seven four.
আপনার মোবাইল নাম্বারটা বলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আমার পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে, অনেক কষ্ট দিলাম আপনারে।